অতি নম্বর সিটে মাছ দেখতে পাচ্ছেন size.
Hello guys, welcome to my channel. আপনারা দেখছেন Srija and papa.
Hello বন্ধুরা, আজকে আপনাদের একটা নতুন পাসপুকুরে নিয়ে এসেছি। এর আগেও ভিডিও দেখেছেন, পুকুরটা এক সপ্তাহ বন্ধ ছিল, বাপস আবার চালু হয়েছে আজকে। চলুন পুকুরে নিয়ে যাচ্ছি শাসমল পাসপুকুরে। বৃষ্টির জন্য জল জমেছিল বলে তাই রাস্তাটা বন্ধ ছিল, তাই বন্ধ রেখেছিল, আবার যথারীতি আজকে খুলেছে। চলুন আমরা নিয়ে যাচ্ছি। চারদিকে জঙ্গলের মধ্যে দিয়ে বেশ রাস্তাটা বেশ ভালো রাস্তা। চলুন দেখাচ্ছি পুকুরটা। সামনে চলে এসেছি, চলুন বন্ধুরা দেখাই শাসমল পাসপুকুরে আজকে সকাল থেকে কী রকম কি মাছ খেলো। এবং চলুন পুকুরে চারপাশটা ঘুরে দেখাবার চেষ্টা করব, শিকারীদের সঙ্গে কথা বলার চেষ্টা করব। চলুন চারপাশটা দেখাচ্ছি। মাছটা তুলে নিন হাতে, মাছটা হাতে তুলে নিন, হয়ে যাবে। হাতে নিন। একটা কাপড়ে ধরুন দাদা, মাছটা কাপড়ে ধরুন, স্লিপ করবে। হ্যাঁ, একটা মাছটাকে কাপড়ে ধরুন। যা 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 যা, বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে। এই যা, বলেছিলাম একটা কাপড় ধরতে দাদা ভাই। পুরো পুকুরটা ঘুরে দেখে মনে হতে হলো যেটা 8টা থেকে 10টা সিট হয়েছে পুকুরে। চলুন ঘুরে দেখার চেষ্টা করছি পুকুর। দেখুন আজকে মোটামুটি সকালের দিকে কিছু শিকারি মাছ হয়েছে। তো পুকুরের অপোজিট সাইডে যাচ্ছি, দেখাচ্ছি আপনাদের। শিকারিরা আসে মাছ ধরতে, মাছ এলে তো খুবই ভালো লাগে। তো সেই হিসেবে কিছু শিকারি মাছ হয়েছে, হয়নি যে নয়, কিছু শিকারি এখনও মাছ হয়নি, তো বেলার দিকে আশা করছি হয়ে যাবে। চলুন দেখা যাক। না না না, কাঁসাই খোলেন এখন, চান্ডি খুলবে। সুভাষ সুভাষ দেখতে পেলে আমার পুরানো শিকারীদের সঙ্গে দেখা হয়ে গেছে। চলুন কিরম মাছ খাচ্ছে আরও দেখার চেষ্টা করছি। বন্ধুরা পুকুরের পাশে এসে কিছু শিকারীদের জাল দেখাবার চেষ্টা করছি। এই দেখুন, এটাকে শিকারের জাল, মাছের সাইজটা কিলো দেড়েক হবে, কাতলা। সবাইকার একটা দুটো করে মাছ হয়েছে, একদম হয়নি সেটা নয়। তো আরও কিরম কী হয়েছে দেখুন, আয়োজন করে দাদাভাই জাল, একটা বড়ো কাতলা ধরেছে। সবাইকার নেট ভেজাই আছে।
চলুন দেখাচ্ছি। পুকুরের সামনের দিকে কিছু শিকারি নেটটা দেখে নিচ্ছি, দেখি। এই দেখুন নেট ভিজিয়েছে, নেটে কাতলা হয়েছে কিলো দেড়েকের দুয়েকের মতন, ছোটো মাছও টুকটাক হয়েছে। এই দেখুন দাদাভাই ধান লাগিয়েছে। এই দাদাভাইকে হয়তো সবাই দেখেছেন আমার চ্যানেলে আগে। khoriyal jora pukur এ দু হাতে দুটো কাতলা তুলে দাদাভাই বেশ পরিচিতি হয়ে গেছে, দারুণ শিকারি। আমার ভিডিও দেখে এই পুকুরে এসেছে। চলুন দাদাভাই মাছ খেলে খুব ভালো লাগবে, দেখি মাছটা খেলে তুলুক, আপনাকে নিশ্চয়ই দেখাবো। দেখতে থাকুন ভিডিওটা। কিছু শিকারি যেমন মাছ হয় না, কিছু শিকারি মাছ হয়েছে। দেখুন 3-4টে কাতলা হয়েছে, বেশ মোটামুটি সাইজেরই আছে। আবার কিছু কিছু শিকারি একদম ছোটো ছোটো মাছ হয়েছে। বন্ধুরা চলুন কিছু শিকারি নেট দেখে দিচ্ছি। এ দেখুন দেখতে পাচ্ছেন কাতলা মাছটা খাবি খাচ্ছে। চলুন আরও কয়েকটা নেট দেখে দেওয়ার চেষ্টা করব। দেখে নিন পুকুরটা বেশ বড় দেখতে পাচ্ছেন, দুপাশে সিট করেছে। এই দেখুন দুটো কাতলা ধরেছে। সব শিকারিরা দুটো একটা করে মাছ পেয়েছে, একদম কেউ নিরাশ হয় না। সাইজেরও মাছ আছে বেশ। আমি এটা সকাল 11টা অবধি ভিডিও করি, তারপরে আরও নিশ্চয়ই মাছ খেয়েছে। বন্ধুরা যদি পুকুরে সিট বুকিং করতে চান, নম্বর স্ক্রিনে দিয়ে দেবো। অবশ্যই বুঝে শুনে চিন্তা ভাবনা করে পুকুর মালিকের সঙ্গে কথা বলে পুকুরে কেমন মাছ আছে দেখে শুনে তবেই আসবেন, সিট বুকিং করবেন। পুরোটা আপনাদের উপর নির্ভর করবে, চিন্তা ভাবনার উপর। দারুণ পুকুর, মাছ আছে, বলবো না যে মাছ নেই, পুকুরটা খুবই ভালো। আসুন আপনারা। আশা করি বন্ধুরা পুরো ভিডিওটার মাধ্যমে আপনাদের ইনফরমেশান দিতে পেরেছি। তো যদি কোনো ভুল ভ্রান্তি থাকে অবশ্যই ফোন করে জেনে নেবেন। বাকি ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটিকে ফলো করে দেবেন, অবশ্যই অন করে রাখবেন। নতুন ভিডিও দিলে সবথেকে প্রথম আপনাদের কাছে নোটিফিকেশান যাবে। Thank you.